বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, দাহিয়া, দাঁড়াও, তুমি খারাপ হও আর ভালো হও, সেটা আমার বিষয় না। তুমি আমার রসুলের দরবারে আসছো, মজলিসে আসছো, তুমি হইলে এখন আমার মেহমান। সুবহানাল্লাহ। রসুল বলে, দাহিয়া, তুমি আমার মেহমান, আর আমি নবী হইলাম তোমার জন্য মেজবান। এ দাহিয়া, আমার পয়গম্বরের উপর এখন দায়িত্ব হলো মেহমানের মেহমানদারি করা। দাঁড়াও, আমি নবীজি তোমার জন্য ভালো খাবারের ব্যবস্থা করতেছি, আমি নবী তোমার জন্য ভালো বসার ব্যবস্থা করতেছি। দাহিয়া কালবিকে দাঁড় করায়া নবীজি ঘরের ভিতরে যায়া বসার জন্য ভালো আসনের ব্যবস্থা করলেন। না, না, ভালো বসার জন্য কোনো ব্যবস্থা করতে পারলেন না। স্ত্রীদেরকে জিজ্ঞেস করে, খাবার দাবার কে আছে? সব স্ত্রীদের ঘরে তালাশ করে, ভালো কোনো খাবার দাবার পাইলেন না। আল্লাহর নবী দাহিয়া কালবির কাছে এসে বলে, এ দাহিয়া, দাঁড়াও, আমি নবী তোমার জন্য ভালো খাবারের ব্যবস্থা করতেছি, ভালো বসার ব্যবস্থা করতেছি। এই মুহূর্তে ঘুরি ঘুরি আমি দেখেছি, ভালো খাবার দাবার তোমার জন্য পাই নাই, ভালো বসার ব্যবস্থা করতে আমি পারি নাই। এ দাহিয়া, এই মুহূর্তে আমার কাছে সবচেয়ে বড় দামি হইল আমার মাথার রুমালটা। তুমি আমার মেহমান, আমার রসুলের রুমালটা আমি ছড়িয়ে দিলাম। পয়গম্বরের মাথার রুমালটা এইভাবে জমিনের মধ্যে ছড়িয়ে দিয়েছে। আল্লাহর নবী দাহিয়া কালবিকে বলে, আমার রুমালের উপরে বসে তুমি মেহমানদারি আদায় করে নাও। দাহিয়া কালবি আশ্চর্য হয়ে গেল। যে রুমালের দাম তামাম পৃথিবীর চাইতে দামি, সেই রুমাল আমার জন্য একটা আদনা মানুষ, আমাকে যারা ভয় করে, আমি খুনি, আমি সন্ত্রাসী, আমার জন্য মোহাম্মদ এইভাবে এত বড় একটা মাপের মানুষ, শ্রেষ্ঠ মহামানব, তার মাথার রুমাল আমার জন্য দিয়ে দিয়েছে। দাহিয়া কালবি অজস্রে কান্না শুরু করে দিয়েছে, ও মোহাম্মদ, জীবনে অনেক ভুল করেছি, তোমার রুমালে বসে আর ভুল করতে চাই না। রসুল বলে, তুমি আমার মেহমান, আমি তোমার মেজবান। আমার রসুলের কাছে যারা আসবে, সে খারাপ হোক ভালো হোক, আমি তাকে সম্মান দিতে জানি। তুমি বসো, দাহিয়া কালবি বসো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জোর করে বসালেন, ও দাহিয়া, বসো। আল্লাহর রসুলের এই আদব দেখে দাহিয়া কালবির চোখ থেকে পানি টপ টপ করে পড়তেছে। দাহিয়া কালবি বলেছে, তখনই আমার দিল সাক্ষী দিতেছে, মোহাম্মদের চাইতে নম্র ভদ্র মানুষ এই পৃথিবীতে আর একজন হতে পারে না। আমি সিদ্ধান্ত নিয়েছি, ওমর বলো, তোমার রসুল যদি আমার মতো একটা নাপাক মানুষকে পবিত্র করতে চায়, আমি এক্ষুনি হাত বাড়িয়ে কালমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই।
মানুষ, মুসলমানদের আজ সব কিছু আছে, তেলের খনি, গ্যাসের খনি, পেট্রোল, অকটেল, ডিজেল, যত খনিজ সম্পদ পৃথিবীতে আছে, সব খনিজ সম্পদগুলো আল্লাহ মুসলমানদেরকেই দান করেছে। একক হিসাবে মুসলমানেরা এই পৃথিবীতে সংখ্যায় বেশি, মালে বেশি, সব দিক দিয়ে বেশি মুসলমান, কিন্তু সারা দুনিয়াতে আজ মুসলমানেরা কুত্তার মতো পিটানি খাইতেছে। কারণ কি? সব কিছু বেশি হওয়ার পরেও রসুলুল্লাহর আখলাক, সুন্নত আমাদের থেকে বিদায় হয়ে গিয়েছে। না হয় কেন পিটা খাওয়ার কারণ কি? এই পৃথিবীতে যতদিন পর্যন্ত মুসলমানের জবান, হাত, পা গুনাহ থেকে মুক্ত না হবে, আল্লাহর ভয় না ঢুকবে, অতদিন পর্যন্ত এই তামাম পৃথিবীর অবস্থাও ভালো হবে না। মুসলমান, তুমি ভালো হতে হবে আগে। মুসলমানের ছেলেরা ভালো হতে হবে আগে। মুসলমানের ছেলেরা আল্লাহকে সাজদা দিতে হবে আগে। হারাম শুয়োর সব মুসলমানেরা বন্ধ করতে হবে। ইয়ার পরেই আল্লাহ পাক এই জমিনের অবস্থাও পরিবর্তন করবে। কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর পরিবর্তন হয়েছিল। কি হয়েছিল বলবেন? কি হয়েছিল? ওমর পরিবর্তন হয়েছিল। যেই ওমর মদ না খাইলে বাঁচত না, যেই ওমর একটা মগাসগা মানুষ ছিল, সেই ওমরকে আল্লাহ পাক আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে আল্লাহ ইসলামের জন্য এমন কবুল করেছে, আল্লাহ তাআলা সেই ওমরকে দিয়া অর্ধ জাহান শাসন করে দিয়েছে। কিন্তু আমরা কি এত সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরেও আজ আমাদের কেন এই অবস্থা? একের পর এক ভূমিকম্প আসছে, একের পর এক বালা মুসিবত আসতেছে। কেন? মুসলমানেরা যতদিন ভালো না হবে, অতদিন পর্যন্ত বালা মুসিবত আসাও বন্ধ হবে না। কথা বলেন ঠিক কিনা?